অভিভাবকদের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলবো যে আমরা ছাত্রদেরকে বা আমাদের ছেলে মেয়েদেরকে অনেক পিতামাতা কি বলে যে তোকে দিয়ে কোনো কাজ হবে না, লেখাপড়া যদি একটু খারাপ হয় বা কিছু হয় তাহলে বলতে থাকে তোকে দিয়ে কিছু কাজ হবে না, এইভাবে তাকে হতাশ করে ফেলি। তো কখনো হতাশ করবেন না। এমনও কিছু আছে ইতিহাস যেটা আমরা জানতে পারি, এই যে আমরা যে বাল্বটা জ্বালাই এর নাম হচ্ছে, যিনি আবিষ্কারক যে বিজ্ঞানী, তার নাম হচ্ছে টমাস এডিসন। তো তিনি এত পচা ছাত্র ছিলেন যে যে স্কুলে তিনি পড়ছিলেন সেই স্কুল থেকে প্রধান শিক্ষক একটা চিঠি লিখে পাঠিয়ে দিল যে এই ছেলেকে, মানে তার পিতামাতাকে চিঠি দিয়েছে যে তোমার ছেলেকে আমরা এই মাদ্রাসায় রাখবো না বা স্কুলে রাখবো না। কি করলো? বিদায় করে দিল। সেই চিঠি তার মায়ের কাছে বা পিতার কাছে যখন পৌঁছলো, তার মাকে সেই টমাস এডিসন জিজ্ঞাসা করছে যে আম্মু চিঠিতে কি লেখা আছে? তখন বলছে যে এই চিঠিতে লেখা আছে যে তোমাকে ওই পড়ার মতন ওই মাদ্রাসায় শিক্ষক নাই। কথা ছিল কি যে এই মাদ্রাসায় বা এই স্কুলে আমি তোমাকে রাখবো না, তুমি একেবারে পচা ছাত্র, তোমাকে বিদায় করে দেব। কিন্তু ওর মা বলল, চালাকি করে একটা আশার সঞ্চার দিল যে তোমাকে ওই মাদ্রাসা বা স্কুলে পড়ার মতন শিক্ষক নাই। দেখা গেল ওই ছাত্র অর্থাৎ টমাস এডিসন আজকে যে বিজ্ঞানীর আবিষ্কারের কারণে আজকে গোটা বিশ্বটা আলোকিত আমরা দেখতে পাচ্ছি, সে সবচাইতে খারাপ ছাত্র, অথচ তিনি এমন একজন একর দিলেন। তো সেই দিন তার মাতা যদি বলতো যে তোমাকে ওখান থেকে বের করে দিয়েছে, হয়তোবা সে আর শিক্ষা অর্জন করতে পারত না। এই জন্য আমরা যারা অভিভাবক এসেছি আমাদের সকলের উচিত যে আমার ছেলেকে দিয়েই, আমার সন্তানকে দিয়েই আমি একজন আদর্শবান পিতা হতে চাই, আদর্শবান মাতা হতে চাই। তাকে কখনো আমি হতাশ করব না, তাকে সব সময় আশা দিব। আরেকটি কথা আমরা সমাজে শুনতে পাই যে মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় পড়ে কি করবি, ওই মুঠি তুলে খাইতে হবে, এই করে খাইতে হবে, এই কথাগুলো শুনতে পাই আমরা। কিন্তু আপনারা দেখবেন বা লক্ষ্য করেছেন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে চট্টগ্রাম, কুষ্টিয়া, যেসব ভার্সিটিগুলো রয়েছে, ক বিভাগ বলেন, খ বিভাগ বলেন, প্রত্যেকটা বিভাগের প্রথম স্থান যারা অধিকার করে আমরা কয়েক বছর থেকে দেখছি সেগুলো হচ্ছে মাদ্রাসার ছাত্র।
আরও যে বিষয়টা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যারা স্কুলে লেখাপড়া করবে তারা হচ্ছে একটা সাইড, ইহকালীন সে উপকার। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের নবীর মাধ্যমে তিনি ঘোষণা করছেন যে তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের পর ফরজ হচ্ছে দ্বীনি ইলম অন্বেষণ করা বা জ্ঞান অর্জন করা। তাহলে আপনি যদি স্কুলে লেখাপড়া করেন তাহলে কি ধর্মীয় জ্ঞানটা বাদ। মাদ্রাসায় লেখাপড়া করলে বাংলা হবে, ইংরেজি হবে, পাশাপাশি আরবিটা হচ্ছে ইহকালও লাভ পরকালও লাভ। তা আমি আর কথা না বাড়িয়ে, আমরা যারা বলে থাকি যে তোকে ছাড় দিয়ে কিছু হবে না, আর মাদ্রাসায় লেখাপড়া করে কি করবি, এজন্য উদাত্ত আহ্বান জানাবো আমরা যাতে করে সে মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখতে পারি এবং ভালো ভালো কাজগুলি করতে পারি। আল্লাহ সেই তৌফিক তোমাদেরকে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।